হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ইনফিনিক্সের পক্ষ থেকে নতুন মোবাইল নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে infinix smart 9 4G। বন্ধুরা, এই মোবাইলটি কয়েকদিনের ভিতরে কিন্তু আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এর অফার কেমন হবে, মোবাইলটির আমি ডিটেলস নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আমরা সর্বপ্রথম কথা বলবো এই মোবাইলটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। বন্ধুরা, মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ থাকবে, আর নিচের দিকে দেখতে পাচ্ছ একটি ইনফিনিক্সের লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। এই মোবাইলটি চারটি কালার হবে, ডুয়েল স্পিকার থাকবে, আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা, কম প্রাইসে খুব সুন্দর কিন্তু লুক। বন্ধুরা, মোবাইলটি অ্যান্ড্রয়েড 14 হবে। এই মোবাইলটির থিকনেস থাকবে 8.4 mm থিকনেস হবে, 188 গ্রাম ওয়েট হবে, সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক লাগবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে 6.7 ইঞ্চি IPS LCD screen হবে, 500 ব্রাইটনেস থাকবে, মোবাইলটিতে 120 হার্টজ রিফ্রেশ রেট হবে 500 ডিসপ্লের সঙ্গে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছন দিকে 13 MP dual rear camera থাকবে, পিছন দিকে একটি ফ্ল্যাশ থাকবে, লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর। আর মোবাইলটিতে আবার 1080 FHD video recording হবে। এই মোবাইলটির সামনের সেলফিটি হবে 8 MP front camera, সামনের দিকেও বন্ধুরা 1080 FHD video recording থাকবে। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলেছে MediaTek Helio G81 chipset octa-core প্রসেসরের সঙ্গে। বন্ধুরা, এই মোবাইলটিতে কিন্তু নর্মাল গেমিংগুলি স্মুথলি চলবে। এই মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টে থাকবে, একটি থাকবে 4 GB RAM 64 GB storage, আর একটি থাকবে বন্ধুরা 8 GB RAM 128 GB storage. এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হয় 3G সঙ্গে, 4G, VoLTE, Bluetooth, WiFi, IR blaster, dual SIM card এগুলোর সঙ্গে বন্ধুরা মোবাইলটি কানেক্ট হবে। আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ব্যাটারি নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটিতে 5000 mAh battery হবে, 10 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে।
বন্ধুরা, কেউ যদি এই মোবাইলটি নিতে চাও তাহলে অবশ্যই কিছুদিন ওয়েট করে, এটি কিন্তু অক্টোবরের এন্ডের দিকে আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। এটি কোন শপে পাওয়া যাবে আমি সেটি প্রপারলি বলতে পারছি না। বন্ধুরা, আমার মতে কিন্তু এই মোবাইলটি না নেওয়াই বেটার। আপনি কিন্তু এই প্রাইজের মধ্যেই কিন্তু 5G smartphone পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, আপনি যদি এই প্রাইজের মধ্যে বেস্ট 5G mobile নিতে চান তাহলে অবশ্যই টেকনোর দিকে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না।